পাইকারি দামে সরাসরি কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে তো 12 টাকা পিসে কিন্তু এই দুইটা সাইজ, এটা হচ্ছে ছোট সাইজটা।
এই যে এরপর দেখা হচ্ছে আপনার নিমা আর এটা
প্রতি সাইজে 12 পিস করে টোটাল 48 পিস কিন্তু নিতে হবে।
হচ্ছে একটু শোরুমের
এই পার্টি ফ্রক দেখেন, যদি বড় পার্টি ফ্রক চান, এই যে বড় পার্টি ফ্রক কিন্তু আমাদের শোরুমে। রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো যারা যারা হচ্ছে ঈদ কালেকশনের জন্য, সামনে যেহেতু ঈদ, তো এই সিজনের জন্য অনেকে হচ্ছে প্রোডাক্ট খুঁজতেছিলেন, তো আপনাদের কিছু ব্যানের প্রোডাক্ট, কিছু হচ্ছে শোরুমের আপনার এই পার্টি ফ্রক, তারপর হচ্ছে আপনার কিছু সুতি ফ্রক, কিংবা হচ্ছে গেঞ্জি সেট, এরকম বিভিন্ন ধরনের আইটেম, কিছু আইটেম স্যাম্পল আপনাদেরকে দেখাবো। তো যারা হচ্ছে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, তো আজকে ভিডিও কিন্তু শুধু তাদের জন্য হতে যাচ্ছে। আর আমাদের শোরুমে কিন্তু দেখতে পাচ্ছেন একদম কানায় কানায় সব ধরনের আইটেমের প্রোডাক্ট কিন্তু একদম চলে আসছে, মানে আসছে, যে দেখতেই পাচ্ছেন। তো যাদের হচ্ছে যে কোনো আইটেমের প্রোডাক্টের প্রয়োজন, একদম হচ্ছে আপনার সেন্টু গেঞ্জি থেকে শুরু করে ব্রা পেন্টি আইটেম সহ শার্ট থেকে শুরু করে গেঞ্জি, টি শার্ট, তারপর হচ্ছে মানে ফেন্সি টাইপ আইটেম, কিংবা হচ্ছে লো কোয়ালিটির প্রোডাক্ট চাইলে লো কোয়ালিটির প্রোডাক্ট, তারপর হচ্ছে ওয়ান পিস, টু পিস, একথা সব ধরনের আইটেমই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওর শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া মার্কেটের পেছনে সিটি মার্কেটের গুলশিরির পাশেই। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা আছে। তো কুরিয়ারে কন্ডিশনের ব্যবস্থাটা হচ্ছে আপনার সর্বনিম্ন 10,000 টাকার পণ্য কিনতে হবে, আর 1020 টাকা অগ্রিম বুকিং দিতে হবে। বাকিটা আপনি কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। হোম ডেলিভারি সার্ভিস চাইলে হোম ডেলিভারি সার্ভিসও নেওয়ার ব্যবস্থা আছে। তো কথা না বাড়িয়ে সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। ভিডিও শুরুতে আমরা দেখাবো হচ্ছে মেগিয়াতা গেঞ্জি, যারা যারা হচ্ছে ব্যানে কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করতে চান, এই দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। তো এরকম মেগিয়াতা যদি টি শার্ট চান, অনেকে চাচ্ছে আপনার কম প্রাইসে, মানে লো প্রাইসে নিয়ে একটু ভালো রেটে বিক্রি করতে চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু এই আপনার এই মেগিয়াতা টি শার্টগুলো নিতে পারেন। এগুলোর রেট নর্মালি রেট হচ্ছে আপনার 14 টাকা পিসে। যে আমি দেখা আপনাদের মাত্র 14 টাকা পিসে নিয়ে এগুলো কিন্তু অনায়াসে আপনারা দেখা যায় 30 টাকা করে সেল করতে পারবেন সর্বনিম্ন। তো সর্বনিম্ন কিন্তু 30 টাকা সেল করা যায়। তারপর হচ্ছে আমাদের রঙ্গমেলার ঈদ কালেকশন, মানে ঈদের জন্য 2 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো 12 টাকা পিসে কিন্তু এই মেগিয়াতা গেঞ্জিগুলো নিতে পারবেন। প্রচুর হিউজ কালার আছে, প্রচুর হিউজ আপনার ডিজাইন আছে। তো যাদের হচ্ছে মেগিয়াতার মধ্যে এরকম কোয়ালিটির মধ্যে প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও রয়েছে টেপ, যেটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য অনেকে হচ্ছে টেপ খুঁজতেছেন, এই যেরকম এক কালারের মধ্যে টেপ খুঁজতেছেন, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা সাইজ হচ্ছে আপনার দুইটা সাইজ, আর এটা রেটটা থাকছে মাত্র 15 টাকা পিস। ভাই এইগুলা কিন্তু 15 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু 30 টাকা সেল করা যায়। মানে এক কথায় রঙ্গমেলা থেকে নিয়ে কিন্তু আপনি ডাবল লাভে ব্যবসা করতে পারবেন। তো যারা হচ্ছে এরকম টেপ প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এরপর দেখা হচ্ছে আপনার নিমা। যদি হচ্ছে আপনাদেরকে আমি একটা কোয়ালিটি দেখাই, যে দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে করছে, যেটা হচ্ছে আপনার হালকা এখানে কিন্তু কুচি থাকবে, আর এগুলো কিন্তু সুতির ভিতরে হবে, আর উপরে কিন্তু লেস টাইপ থাকবে। যে দেখেন উপরে কিন্তু লেস টাইপ হবে, আর সামনে পিছনে অল ওভার কিন্তু এরকম প্রিন্ট পেয়ে যাবেন। আর বিভিন্ন ধরনের প্রিন্ট আছে ভাই, কয়টা প্রিন্ট দেখাবো, সব প্রিন্ট তো দেখানো সম্ভব না, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন। এটা রেটটা কিন্তু থাকছে মাত্র 16 টাকা পিস। 16 টাকা পিস থেকে কিন্তু শুরু হবে, মাত্র 16 টাকা পিস। আপনার সাইজ আর আস্তে আস্তে আপনার সাইজও বাড়ে, রেটটাও বাড়ে। এরপর হচ্ছে এটা থেকে আরেকটু যদি বড় সাইজ চান, অনেকে হচ্ছে একটু আরেকটু ভালো সাইজে চাচ্ছেন, এই যে দেখেন বড় সাইজে চাইলে কিন্তু বড় সাইজে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কটন। এই যে এখানে কিন্তু হালকা কুচি কুচি টাইপ থাকবে ডিজাইনটার উপরে কিন্তু লেস টাইপ থাকবে সামনে, প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনার প্রিন্টের মধ্যে থাকবে। আর বিভিন্ন ধরনের প্রিন্ট থাকছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা রেট থাকছে মাত্র 26 টাকা পিস। আবার অনেকে খুঁজতেছেন ভাই এরকম নিমার মধ্যে কি আপনার কুচি টাইপ থাক, কুচি আছে বুকে? হ্যাঁ, বুকে কুচিওয়ালাটাও আছে। যে দেখেন যেটা হচ্ছে বুকে আপনার এরকম কুচি থাকবে। আর যেটা হচ্ছে ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 25 টাকা পিস, এক কালার, তারপর হচ্ছে প্রিন্ট, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিতে হলে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে, এটা রেটটা থাকছে মাত্র 25 টাকা পিস। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই যে এর পরবর্তী কিন্তু ম্যাগির মধ্যে একটা কোয়ালিটি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে বা একটু ভালো কাপড়ের মধ্যে, যারা হচ্ছে ম্যাগির মধ্যে একটু ভালো কাপড় চাচ্ছেন। আর এগুলা কিন্তু রং কস সম্পূর্ণ গ্যারান্টি দিতে পারবেন, একদম সম্পূর্ণ রং কস কিন্তু আপনারা গ্যারান্টি দিতে পারবেন। এটার মধ্যে সাইজ হচ্ছে টোটালি দুইটা সাইজ হয়ে যাবে। এটা হচ্ছে ছোটো সাইজটা, আর এটা কিন্তু বড় সাইজ পেয়ে যাবেন। এইগুলো কিন্তু কাপড়গুলো খুব চায়না কাপড়ের মধ্যে, আর কাপড় খুব, কাপড়ের মানও ভালো। এই যে দেখেন শিলি ফিনিশিংগুলো কিন্তু খুব ভালো মানের শিলি ফিনিশিং দেওয়া আছে। আর বিভিন্ন ধরনের কালারের মধ্যে, বিভিন্ন ধরনের স্টেপের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন। এটা টোটালি দুইটা সাইজ হয়, দুইটা কিন্তু আপনার সাইজ পেয়ে যাচ্ছেন। এটা রেটটা থাকছে মাত্র 40 টাকা পিস। এইগুলা কিন্তু 40 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনি 100 টাকা সেল করতে পারবেন। আর এটাই কিন্তু সবথেকে ছোটো সাইজ, আরও বড় কিন্তু হবে, দুইটা সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে ম্যাগি হচ্ছে টি শার্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এরপরে নিয়ে আসলাম হচ্ছে যারা যারা থ্রি কোয়ার্টার প্যান্ট খুঁজতেছিলেন একটু ভালো মানের, দেখেন থ্রি কোয়ার্টার প্যান্টটা কিন্তু মান আপনার ভালো। যদি আপনাদেরকে দেখাই দেয় পকেটে, যে এখানে কিন্তু পকেট থাকছে, তারপর হচ্ছে পকেটের মধ্যে লেস, তারপর পকেটের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। প্লাস নিচে কিন্তু কলি করা থাকছে, এই সাইডেও কিন্তু দুই সাইডে কিন্তু আপনার পকেট পেয়ে যাচ্ছেন। এটা নর্মালি পাঁচ পকেট বলে। আর কালারগুলো দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আপনার এই থ্রি কোয়ার্টার প্যান্ট প্রয়োজন, আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে নর্মালি হচ্ছে দুইটা সাইজ, এটা হচ্ছে ছোটো সাইজটা। আর একটা সাইজ আছে যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন এটা কিন্তু বড় সাইজটা পেয়ে যাবেন। দুইটা সাইজের দুইটা প্রাইস হয় নর্মালি। ছোটো সাইজটার প্রাইস থাকছে আপনার 65 টাকা, বড় সাইজটার প্রাইস থাকছে 85 টাকা। তো যাদের হচ্ছে মানে 65 টাকা আর 85 টাকা, 65 টাকা হচ্ছে ছোটো সাইজটা, বড় সাইজটার প্রাইস হচ্ছে 85 টাকা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, যদি আপনার কালারগুলো দেখায় তাহলে কিন্তু আপনার বুঝতে পারবেন। এই দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালারের মধ্যে থাকছে, বিভিন্ন ধরনের কালার যে দেখেন। আর এই পেটিতে যে এরকম কালার থাকছে দেখে আর সবগুলোতে এরকম না, এরকম না, বিভিন্ন কালার যদি আপনাদের দেখাই বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে থ্রি কোয়ার্টার প্যান্ট প্রয়োজন, কোয়ালিটি তো দেখাইলাম আপনাদের, এই যে দেখেন কোয়ালিটি কিন্তু একদম ফুল ফ্রেশ কোয়ালিটি। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে থ্রি কোয়ার্টার প্যান্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো এরপরে কিন্তু নিয়ে আসলাম টপস। অনেকে আবার চিন্তা ভাবনা করবেন যে আপনাদের কাছে কি টপস নাই? হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে টপসও আছে, যেটা হচ্ছে নিচে কিন্তু আপনারা দেখছেন এরকম আপনার ডিজাইন করা কুচি টাইপ থাকবে, তারপর উপরে কিন্তু এই যে এরকম ডিজাইন থাকবে, আর গলা যে সিলি ফিনিশিংগুলো দেখতেছেন, সিলি ফিনিশিংগুলো খুব ভালো। হাতায় কিন্তু আপনার এরকম দেখেন রাবার পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আরেকটা কথা বলি যে এটার মধ্যে একটা বিশেষ আপনার ইয়ে আছে, ডিজাইন আছে। যেমন হচ্ছে এটার মধ্যে যে সবগুলো এরকম ডিজাইন পাবেন এরকম না, আপনাদেরকে যদি দেখায় দুই একটা তাহলে বুঝতে পারবেন। যে দেখেন একটা ডিজাইন দেখে গেলেও কিন্তু এই যে আরেকটা ডিজাইন, দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরকম দুইটা কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন, তাও মিক্স করা। এই যে দেখেন দুইটা কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন, তাও কালার পাচ্ছেন টোটাল 6টা কালার, সাইজ পাচ্ছেন 4টা। প্রতি সাইজে 12 পিস করে টোটাল 48 পিস কিন্তু নিতে হবে সর্বনিম্ন। আর এটা রেটটা থাকছে মাত্র 65 টাকা পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে টপস প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর এই টপসগুলো কিন্তু অনায়াসে আপনি দেখা যায় 150 টাকা করে কিন্তু সেল করতে পারবেন একদম অনায়াসে। তো যাদের হচ্ছে লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর এরকম টপসের কিন্তু প্রচুর হিউজ কালেকশন আছে ভাই, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব নয়। যে দেখেন প্রচুর হিউজ কিন্তু কালেকশন আছে। তো যাদের হচ্ছে টপস কিংবা হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট প্রয়োজন আর একটু বড় সাইজের প্রয়োজন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের হচ্ছে একটু ধারণা দিলাম যে আমাদের কাছে কিন্তু এরকম টপসের মধ্যে প্রচুর কালেকশন আছে। এইগুলো দেখেন আমাদের কিন্তু স্যাম্পলই এখানে আছে, আরও কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে। তো যাদের হচ্ছে টপসের মধ্যে কালেকশন লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এরপর দেখাবো হচ্ছে আপনাদেরকে ফ্রক। এই যে দেখেন ফ্রকের ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা কিন্তু অনেক হচ্ছে ভাই একটু কম প্রাইসের কিছু ফ্রক আছে একটু ভালোর মধ্যে। যে দেখেন কম প্রাইসের ফ্রক চাইলে কিন্তু কম প্রাইসের ফ্রক আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কম প্রাইসের ফ্রক কিন্তু আমাদের কাছে প্রচুর ডিজাইন আছে। রেটটা থাকছে মাত্র 70 টাকা পিস। এই যে দেখেন মাত্র 70 টাকা কিন্তু আপনি ফ্রক পেয়ে যাচ্ছেন। কিংবা হচ্ছে আপনারা একটু পার্টি ফ্রক টাইপ ডিজাইন চাইলে দেখেন পার্টি ফ্রক ডিজাইন টাইপ চাইলে কিন্তু পার্টি ফ্রক ডিজাইন টাইপ নিতে পারেন, যেটা রেট থাকছে 170 টাকা পিস। তো যাদের হচ্ছে দেখা যায় অনেক হচ্ছে কম প্রাইসে একটু প্রোডাক্ট খুঁজতেছেন আপনার এই ইয়েতে পার্টি ফ্রকের জন্য, তো আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আছে আপনার আরেকটু কম চাইলে আরেকটু কম নিতে পারবেন 140 টাকা পার্টি ফ্রক। তো যাদের হচ্ছে লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা বিভিন্ন ধরনের কিন্তু পার্টি ফ্রক পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, সবটা ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব না, আপনাদের হচ্ছে শুধু ধারণা দিচ্ছি যে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন পার্টি ফ্রক, পার্টি ফ্রক তো ভাই হিউজ, কী বলবো হিউজ কালেকশন কিন্তু পার্টি ফ্রকের পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন, প্রচুর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন পার্টি ফ্রকের, অভাব না ডিজাইন। এই যে দেখেন কয়টা ডিজাইন আপনাদেরকে দেখাবো, প্রচুর কিন্তু আপনাদের কাছে ডিজাইন পেয়ে যাবেন, একটার পর একটা কয়টা দেখাবো, অনেক অনেক অনেক। যে দেখেন প্রচুর ডিজাইন, বিভিন্ন কিন্তু আপনার ডিজাইন করা থাকবে, এরকম বাঁধা থাকে। তো যাদের হচ্ছে এরকম পার্টি ফ্রক টাইপ ডিজাইন প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো হচ্ছে লো কোয়ালিটির পার্টি ফ্রক ভাই, প্রচুর হিউজ পার্টি ফ্রক আছে। এটার রেটটা থাকছে আপনার 170 টাকা পার পিস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পার্টি ফ্রক লাগবে ভাই, সব তো দেখানো সম্ভব না, কিছু আপনাদের হচ্ছে ধারণা দিচ্ছি যেরকম কোয়ালিটির মধ্যে যদি পার্টি ফ্রক প্রয়োজন, পার্টি ফ্রক আপনাদের চাই আমাদের কাছে কিন্তু আছে, তো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর হচ্ছে অনেকে খুঁজতেছেন আপনার হচ্ছে এই পার্টি ফ্রক একটু শোরুমের জন্য। যে দেখেন শোরুমের কিন্তু ভাই পার্টি ফ্রক প্রচুর হিউজ কালেকশন আছে, আপনাদের হচ্ছে শুধু ধারণা দিব। আর এই পার্টি ফ্রকগুলোর প্রাইস বলবো না, কারণ হচ্ছে এই পার্টি ফ্রকগুলো অনেকে হচ্ছে শোরুমে বিক্রি করে, যার ফলে হচ্ছে যদি আমরা এখন প্রাইস মানে পাইকারি দামগুলো বলে দিই তাদের হচ্ছে খুচরা বিক্রি করতে আপনার সমস্যা। তো যাদের হচ্ছে এরকম পার্টি ফ্রক লাগবে আমরা হচ্ছে বলে দিই, এইগুলো কিন্তু রেটটা আপনার 190 টাকা থেকে শুরু হবে, বিভিন্ন আপনার কোয়ালিটির বিভিন্ন প্রাইস হতে মানে যত ভালো কোয়ালিটি হবে, যত আপনার এই দেখা যায় কাজ হবে, যত গর্জিয়াস হবে, তত দাম কিন্তু বাড়তে থাকবে। আর সাইজের উপর আপনার ডিপেন্ড আছে। তো এটা হচ্ছে একটা কোয়ালিটি। আর হচ্ছে যে যদি আরও কোয়ালিটি দেখে আপনাদের, যে দেখেন আরও একটা কোয়ালিটি, তারপর হচ্ছে যদি আরও কোয়ালিটি, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার আছে, কালার ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট নেই। যে দেখেন এই কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটির ডিজাইনটা কিন্তু ভাই খুব সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু আপনার নিমকি টাইপ করছে ডিজাইনটা, নিমকি টাইপ ডিজাইনটা করছে, আর নিচে কিন্তু এরকম ফ্রক করছে। আর পিছন সাইডটা যদি দেখায়, পিছন সাইডটাতে কিন্তু কোনো কাজ নেই, কিন্তু হাতায় আপনার কাজ আছে। খেয়াল করলে বুঝতে পারবেন, হাতায় কিন্তু সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু এরকম কাজ আছে। এটার মধ্যে যদি কালারগুলো দেখায় আপনাদের, যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার মধ্যে পেয়ে যাবেন। আমাদের কিন্তু রেটগুলো প্রত্যেকটাতে আছে, কিন্তু রেটগুলো দেখাবো না, যাদের হচ্ছে লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে হবে আপনাদের এরকম কোয়ালিটির প্রোডাক্ট। যে দেখেন এটার মধ্যেও কিন্তু আপনার ডিজাইনটা দেখেন, খেয়াল করলে বুঝতে পারবেন বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইন আছে। আর যদি আপনাদেরকে একটা বড় কোয়ালিটির প্রোডাক্ট দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, বড় সাইজের একটা মাল দেখাই আপনাদের খুলে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন প্রচুর ভাই হিউজ ডিজাইন, কিন্তু হিউজ কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন যদি বড় পার্টি ফ্রক চান, এই যে বড় পার্টি ফ্রক কিন্তু আমাদের শোরুমের মধ্যে পেয়ে যাবেন। ডিজাইনটা দেখেন খুব ইউনিক একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু করছে। বুকের যে কাজগুলো আছে, বুকের কাজগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন বুকের কাজের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, হাতায় কিন্তু হালকা আপনার আবরণ টাইপ ডিজাইনটা করছে হাতার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু কালারও আছে, কালারগুলো যদি আপনাদেরকে দেখায় আমি, যে দেখেন কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারগুলো সুন্দর। এগুলো কিন্তু বিভিন্ন প্রাইজের মধ্যে হয়, প্রচুর ডিজাইন আছে, একটা আর দুইটা ডিজাইনে প্রচুর ডিজাইন আছে। কিংবা অনেক হচ্ছে আপনি স্কার্ট চাচ্ছেন, এই যে দেখেন স্কার্টের ডিজাইনগুলো দেখেন, স্কার্টের কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন করছে, উপরের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। যে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তারপর হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, আরেকটা আপনি স্কার্টের কোয়ালিটি দেখেন, প্রচুর খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু স্কার্টের মধ্যে আছে। এই যে আরেকটা ডিজাইন স্কার্টের মধ্যে, আর এগুলোর মধ্যে যে কালার, কালার কিন্তু প্রচুর কালার আছে। তো যাদের হচ্ছে স্কার্ট কিনবো হচ্ছে এক কথায় একটি ব্যানে কিনবো হচ্ছে একটি শোরুমে বিক্রি করার মতো সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আপনি শার্ট চাচ্ছেন, শার্টের কোয়ালিটিও কিন্তু আপনাদের প্রোডাক্ট আছে। যদি আপনাদেরকে একটা দুইটা শার্ট আপনার নামই দেখাই, আর শার্টের কিন্তু প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে। আপনাদের হচ্ছে শুধু স্যাম্পল দেখাই, যে দেখেন এরকম কোয়ালিটি যদি ম্যাগনেটের মধ্যে শার্ট চাচ্ছেন, ম্যাগনেটের মধ্যে কিন্তু আমাদের কাছে যে শার্টও পেয়ে যাবেন আপনারা। ম্যাগনেটের শার্ট চাইলে কিন্তু আমাদের কাছে ম্যাগনেটের শার্টও পেয়ে যাবেন। এই যে দেখেন সামনে পিছে এম এল এক্সেল তিন সাইজ চাইলে তিন সাইজ নিতে পারবেন, দুই সাইজ চাইলে দুই সাইজ নিতে পারবেন, বাচ্চাদের চাইলে বাচ্চাদের নিতে পারবেন। আর কালার দেখেন, এই যে দেখেন প্রিন্ট, হিউজ প্রিন্ট আছে, হিউজ প্রিন্ট। আপনার কয়টা প্রিন্ট প্রয়োজন, প্রচুর প্রিন্ট আছে। এগুলো হচ্ছে আমাদের স্যাম্পল। এই যে দেখেন এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ডিজাইন কিন্তু আপাতত আমাদের এখানে স্যাম্পল রাখা আছে। তো যাদের হচ্ছে এরকম শার্ট লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর ম্যাগনেটের ভিতরে আর প্রচুর মানে এক কথা একটা ব্যানে কিংবা ফুটপাতে বিক্রি করার মতো সব ধরনের আইটেম কিন্তু আমাদের শোরুমে পাইকারি দামে পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।